পানিহাটি পৌরসভার পৌরমাতার সাথে যুবতীর শেষমেশ চুলোচুলি থেকে মিষ্টি মুখের মাধ্যমে ঘটল সমাপ্তি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পানিহাটি পৌরসভার 26 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রাবন্তী রায়ের সাথে গত 9ই জুন পানিহাটিতে ঝামেলায় জড়িয়ে পড়েন এক তরুণী। সেই ভিডিও ভাইরাল হওয়ার পর গোটা নেট দুনিয়া জুড়ে তৈরি হয় আলোড়ন। সেই ঘটনার পর সোমবার পৌরমাতা ও সেই তরুণীর মধ্যে হল ঘটনার মিষ্টি মুখের মাধ্যমে সমাপ্তি। সাংবাদিক সম্মেলন করে পৌরমাতা জানান, তিনি চান না এই বিষয়টি নিয়ে আর এক বিন্দুও বেশি বাড়াবাড়ি হোক। এর পাশাপাশি তরুণীকে তার কন্যাসমূহ বলেও জানান তিনি এবং বলেন,
সেই দিনের ঘটনার আকস্মিকতায় আমি সত্যিই মর্মাহত। এরকমটা হয়ে যাবে, মাথা আমার গরম হয়ে যাবে, আমি বুঝতেও পারিনি। সারাদিনের দবদাহে অক্লান্ত পরিশ্রমে আমিও একদম কিংকর্তব্য বিমূঢ় হয়ে যেটা করেছি, আমার আরও সংযমী মনোভাব প্রকাশ করা উচিত ছিল। যাই হোক, হিট অফ the মোমেন্টে একটা বাচ্চা মেয়ে, ওর জীবন সবে শুরু হচ্ছে। এই ঘটনায় আমাকে অনেকে প্রভাবিত করার চেষ্টা করছে, প্রশাসনকে জানানো বা প্রশাসনকে অভিযোগ করার, কিন্তু আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে মেয়েটি সবে তার জীবন শুরু করছে, এই ঘটনা সামান্য ঘটনাই, এই ঘটনা রাস্তাঘাটে প্রতিদিন প্রতিনিয়তই কেউ রাফ ড্রাইভিং করলে কেউ সতর্ক করে, এর শাসন করে, এই ঘটনা ঘটে থাকে। কিন্তু কোনো গদি মিডিয়া বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটনাটাকে ছাড়া হয়েছে এবং আমাকে তো বটেই, আমাদের দলকে সর্বোপরি ইসে করার জন্য, ছোট করার জন্য এই ঘটনা ঘটেছে। আমি খুব মর্মাহত ব্যাপারটায়। তবে আমি চাই না এই ঘটনার আর কোনো রকম এক বিন্দু বাড়াবাড়ি হোক। ও আমার কন্যা সম, সত্যিই কন্যা সম। আমার এখন 46-47 বছর বয়স, ওর যদি 20-21 বছর বয়স ধরি, ও আমার কন্যা সম। আর ক্ষমা স্নেহ তো নিম্নগামী। আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে এটা দেখে ওকেও বলবো ও যেন ভবিষ্যতে ভালোভাবে ঠিকঠাক করে রাস্তাঘাটে গাড়ি টাড়ি চালায়। আর এরম ওরও রাগ করা বা হঠকারিতা করা ঠিক না, আর আমারও এই বয়সে এসে এত মাথা গরম করা ঠিক না।
বোন, তোমার পক্ষে কি বলবে?
এই বিষয় নিয়ে আমি আর অন্য কোনো পদক্ষেপ নিতে চাই না। যা হয়েছে রাস্তার ঘটনা রাস্তায় মিটে গেছে, এ ব্যাপার নিয়ে আর তো কোনো কিছু দরকার নেই। উনি আমার মায়ের মতো, ভুল উনি, আমিও কিছু করেছি, উনিও কিছু করেছেন, তো সে ব্যাপার নিয়ে কোনো আলোচনা করার কোনো দরকার নেই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।